হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জিমিচু কালেকশন। এগুলো আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো আমরা সাড়ে তিনশো চারশো করে সেল করেছি।
এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন আমাদের।
আজকে অল্প অল্প টুকরা হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে মাত্র দেড়শো টাকা গজে দিয়ে দেবো। দেখ
আজকের ভিডিওতে কিন্তু দুই ধরনের কালেকশন থাকবে, সবার পছন্দের পানিপাত্তি এবং জেমিচুর, যেটা কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটার বহর হচ্ছে ফুল আড়াই হাত। এগুলো কিন্তু ভাইয়ারা অনেক দামে সেল করে, আপনাদের জন্য কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ কিন্তু দিয়ে দিচ্ছে। এটাই মনে হয় লাস্ট স্টক, তাই না ভাইয়া?
জি, এগুলো শেষ হয়ে গেলে আর দেড়শো টাকাতে পাবেন না।
এগুলো এই ডিজাইনগুলো আর পাবেন না। আর এটা হচ্ছে ভাইয়াদের কিন্তু অনেক জেমিচু আছে, তার মধ্যে থেকে সব থেকে কম দামের এই কালেকশনগুলো ভাইয়া দিয়ে দিচ্ছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শাড়িতে ছয় গজ লাগবে, আপনারা চাইলে জামা করতে পারেন, লেহেঙ্গা করতে পারেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
এই যেগুলো পানি পাচ্ছে
এই যে এটা হচ্ছে পানিপাত্তি কালেকশন, এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন। পানিপাত্তির কালেকশনও কিন্তু অল্প অল্প করা আছে। এটা শাড়ির জন্য কিন্তু খুবই সুন্দর হবে, দুই পাশে পার করা আছে, আলাদা করে কিন্তু কিছুই করতে হবে না। দেখেন দুই পাশেই কিন্তু এরকম সেম সুন্দর এবং ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে। এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
একশো পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন সেটাই একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা গজ।
এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব বানাইতে পারবেন। এক বাক্যে সুন্দর গেটআপ হবে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে না, শুধু ফুল ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।